প্রেম করে বিয়া করিস না রাইতে হাসবি দিনে কানবি ঠিক না বেটি আগে কয় আমা আপনি যে আনুকি বানিয়া নিয়ে বিয়া করুন কি জেডি এই কথারি কয় তলে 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 না ফ্রেম করে আছে ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই এইজন্য হের কষ্টের সীমা নাই প্রেম করে বিয়া করিস না বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয় কোন দিন আসবা যদি বৌসা গো আর সুন্দর লাগব গো বলো বলো আর বলো লাগছে মন্দনা একদম জায়গা মতন চুমাদা দিমু বউ নিয়ে তো খুব আরামে আছিস নতুন বউ ছেড়ি তোর নিয়ে সাবান মা খাইবার স্বপ্ন দেখছে আমি বিয়ে করত কি জামাই মনে হয় না খারাপ লাগে আমার চেহারা তোর চেয়ে ভালো কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না কাকু এসব কি কইতেছেন আমার একটা মাত্র বউ এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা খাই মার বউ আমার খোকা দুধু খাবা না কাঁদে না কাঁদে না নাই ডিব্বা খালি আর জন্য সবাই এক মিনিট নিরাপত্তা পালন কর একটাও সুন্দর নাই নাই একটাও নি কেউ আমি ফ্যান করতাম পরে আমার সেকা দিতে আমি সেকা দুঃখে কষ্টে বাপ্পারাদের রাজের ফ্যানের সমাধি গান লাগাই আমার হৃদয় ভেঙে আমি জানি না যারা লোক রেহানের গানটা শোনার পর কি হবে বুঝতে হবে ব্রো না বুঝলে কিন্তু হবে না যারা লোক কয় কি কি বলতে চাচ বন্ধুরে তুই এমনে এমনে কি বলতে কি বলতে চাচ বন্ধু তুই এমনে এমনে বয় পালে তুই প্রেম করবি বল কেমনে কেমনে বয় পালে তুই প্রেম করবি বল কেমনে এত বাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে এত বাসলে বন্ধু আসে না কেন সামনে সামনে বয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে বয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে আই হাই কত ফোন আইছে গো হ্যালো কি আমি বাইরে লয়ে গেছি গা টিকটকের মধ্যে রাস্তায় যাইতে পারতাম না জন কোনো মিলে বাইরে দিব। উমা কুমা এটা কি করস আমার জামাই দেখতে চাস তোরা না আই আয় প্রেমে পড়ে লাইগা আমার জামাই রে আসে না আমি সিকারেট রাখছি বুঝছাস আমি যেদিন চামো সেদিন দেখামো ওদের কথা চলবো এই বেটা চালাই তো আমার ভালো লাগে না যাওরা আমার ডান্স দেখতে দুই বছর ঘুরছ

سے اظہار ہوا ہمیں بھی پیار ہوا ملاقات کی ہے گھڑی اب آئی